তারও আগে আরেকটা ইস্যু ছিল, আপনাদের মনে থাকার কথা, এদেশের আউল বাউল বাউলদেরকে নিয়ে। ভুলে গেছেন না? দেখছেন ইস্যু কিছু কমিউনিটি এত বলে আউল বাউল বাউল তিনটা গুণ বাইলেন অগয়ের হিম্মত দিলাম তো একটা আপনাদের দুই পাশে বডিগার্ড রাখি, এক পাশে আউল রাখি, এক পাশে বাউল রাখি, তোরা বলাই সুতরাং এই বাউলদেরকে নিয়ে যদি কেউ লেখাপড়া করে বা কোরআনই থাকে, তো উনি তো অবশ্যই জানে। আমি বলছি, আমার মহল্লায়, আমার বাড়ির বাসার কয়েক বাসার পরে ধানমন্ডি শহরে এক প্রসিদ্ধ নাস্তিক ছিল বাংলাদেশের আহমদ শরীফ, যার বিরুদ্ধে দেশের আন্দোলন করেছে। এই আহমদ শরীফের একটা বই আছে বাউলদেরকে নিয়ে লেখা, বাউল তত্ত্ব। আমি মনে করি মুসলমান হওয়ার দরকার নেই, কোন সুস্থ মস্তিষ্কের কেউ যদি এই বাউল তত্ত্বটাই পড়ে, তো বুঝতে পারবে যে একজন মানুষের রুচি এত নোংরা কি করে। বাউল এটা আলাদা ধর্ম, ইসলামের সাথে ধর্মের কোনো সম্পর্ক নেই। অথচ দেখেন এরা যে মোরতাদ হয়ে গেছে, এই সমাজের বহু মানুষ জানে না যারা ইসলাম থেকে বের হয়ে গেছে, বরং জানে কি উল্টাটা। এই সমাজের বহু মানুষ মনে করে বাউলরা শুধু মুসলমান না, হাই লেভেলের ভক্তি মুসলমান। বলে কথার প্রমাণ কি? প্রমাণ ছাড়া কোনো কথা নেই। কিশোরগঞ্জে এক পাগল আছে, বাবা এত আলো পাগল বলে। কি পাগল? আর পাগল বলেন না একজন? হ্যাঁ? আহা, ফজলু পাগলার নাম বলা দরকার কি? আমি তো ফজলু পাগলার নাম বলি নাই। আমি বলছিলাম ফজলু, আমি তো নাম বলি নাই। আপনারা ফজলু পাগলা একজন এইভাবে পাগল বলবেন, দরকার কি? প্রকাশ্যে বলা বলবেন, পাগলামি করবেন না। ফজলু পাগলা বললেন না, তার নাম তো সুন্দর, ফজলুর রহমান। আমি তো আগে ফেটাইতে কি বলতে পারেন কদিন আগে যে এই আউল সরকারকে নিয়ে প্রতিবাদ হলো, কারণটা কি? ও বলে কি জানেন? আউল সরকারের বক্তব্য বুঝার মতো অজ্ঞান এই মোল্লাদের নাই। তার মানে হচ্ছে আমাদের যে দাবিটা কেউ কেউ মনে করে বাউলরা শুধু মুসলমান না, ভক্তি মুসলমান হাই লেভেলে, এই বাউল সমাজকে প্রমাণ বলতে ওরা শুধু আপনাদের চেয়ে সেরা মুসলমান মনে করে না, ওই বন্ধুরা ওলামাদের চেয়েও সেরা মুসলমান মনে করে এই আবুলদেরকে। অথচ তার যে বক্তব্য কুফরি বক্তব্য, সে আমার আল্লাহকে নিয়ে যে কটূক্তি করেছে, ইমানকে নিয়ে যে সূরাতুন নাস দিয়ে আমরা আমাদের নিজেদের নিরাপত্তা নিশ্চিত করি, সেই সূরাতুন নাসকে নিয়ে যে জঘন্য কথাগুলো বলেছে, সে মুসলমান কি করে? অথচ সমাজ জানে না সে ইসলাম থেকে বের হয়ে গেছে। দেখেন, এই কথাই শেষ না। যখন আবুল সরকারের এই বক্তব্যগুলো নিয়ে তৌহিদি জনতা প্রতিবাদে ফুঁসে উঠল, তখন সরকার আমাদেরকে বুঝ দেওয়ার জন্য আবুল সরকারকে গ্রেফতার করে। এক প্রতিবাদে আমার বাউলরা মাঠে নামছে।
এর প্রতিবাদ আমার তৌহিদি জনতা যখন মাঠে নেমেছে, তখন কিছু উত্তম মাধ্যম দিয়ে ওদেরকে নিয়ে পানিতে ফেলাইছিল, ওদের জন্য নিঃস্ব আল্লাহ। আচ্ছা, তখন আমরা দেখেছি এদেশের কিছু সুশীল, এদেশের কিছু সুশীল টেলিভিশন টকশোতে অথবা বিভিন্ন ইউটিউবার ইউটিউবে বিভিন্ন কন্টেন্ট তৈরি করেছে। কি বলে যে বাউলদের বিরুদ্ধে এই যে মহাসন্ত্রাস, মব জাস্টিস, এটা ঠিক না, এটা দেশের মধ্যে আলাদা রাষ্ট্রের একটা ইঙ্গিত নাকি তারা পাচ্ছে, তালেবানি রাষ্ট্রের নাকি ইঙ্গিত পাচ্ছে। কিন্তু এই তালেবানের গন্ধ পাও তোমরা, গন্ধ খোঁজা লাগবে না। যদি তালেবানি শাসন বলতে বুঝাও গোলাম শাসক, তো শুনে রাখো, এই কথা বলতে আমাদের কোনো দ্বিধা নাই। পশ্চিম পূর্বে সূর্যের আবার কিছুটা আমরা দেখতে পাচ্ছি খেলাফতের সূর্য। ইনশাআল্লাহ খুব শীঘ্রই বাংলাদেশে কালিমার পতাকা প্রত্যেকটা রাষ্ট্রে থাকবে, পতাকা তুলবে ইনশাআল্লাহ, পতাকা তুলবে ইনশাআল্লাহ। মুহতারাম হাজিরিন, কথা আবার দেন না। এদের যখনই এমন সব কথাবার্তা বলা শুরু করলো, আমরা অবাক হই নাই, কারণ এগুলোর একটা ইমান নেই, সেটা মিথ্যা কথা। আমাদের কথা মূল পয়েন্টটা বুঝে। এগুলোর যে ইমান নেই, তাহলে ইজারাই দেয়। কিন্তু আমরা অনেক বেশি অবাক হয়েছি একজন দায়িত্বশীল ব্যক্তির বক্তব্য শুনে। তিনি বাংলাদেশের এক শীর্ষ দলের করেন, তার খুব নাকি রাগ। এই কাজগুলো হচ্ছে দেশের অস্তিত্বের জন্য হুমকি। এটা হচ্ছে দেখেন, মানুষের চেতনা অভাব। আমাদের স্পষ্ট করলাম তাদের জন্য। আপনারা ভোটের জন্য, ক্ষমতার জন্য ইমান বিক্রি করতে পারেন, কিন্তু এদেশের মুসলমান ইমানের জন্য নিজের জীবন দিতে পারে। পারবেন না? আর পারবেন না ইনশাআল্লাহ? ইমানের জন্য জীবন দিতে পারবেন না ইনশাআল্লাহ? এটাই বাস্তব কথা। আমরা স্পষ্ট করে এই সমস্ত ভণ্ড রাজনীতিবিদদেরকে আমাদের কথা জানিয়ে দিতে চাই। এই সমস্ত নোংরা ইস্যুতে আপনাদের চেতনায় আঘাত করতে পারে, কিন্তু আপনারা শুনে রাখেন, যে চেতনা আমার স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে দাঁড়ায়, যে চেতনা আমার ইমান চেতনার বিরুদ্ধে দাঁড়ায়, আমার আকীদা বিশ্বাস, আমার দ্বীন কালচারের বিরুদ্ধে দাঁড়ায়, ওটা আপনাদের চেতনা হইতে পারে, ইমানদারের চেতনায় দুনিয়ার রক্ষা করে। মুহতারাম হাজিরিন, আমাদের কিছু কষ্টের কথা একটু শুনে রাখেন। ভাই, ইমান বড় দামি জিনিস। আপনি ইমান হারাচ্ছেন, আপনার নিজের খবর নয়, আপনার পরিবারের খবর নয়, সমাজের খবর। এটা এভাবে দেখছি আমি।
কেন? এখন আরো ভয়ঙ্কর পরিস্থিতি দাঁড়ায়। কি সেই পরিস্থিতি? আগে তো নাস্তিকতার চর্চা হয়েছে ব্যক্তি পর্যায়ে বা দলগতভাবে, কিন্তু আমাদের গুনার শাস্তি আমাদের কাঁধে এখন এমন এক সরকার চেপে বসে আছে, যাদের পৃষ্ঠপোষকতা এখন নাস্তিকতার চর্চা হচ্ছে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা। আপনি দেখবেন এটা কি কারণে বলেন আপনারা? তো শোনেন, শোনেন আপনারা, ট্রান্সজেন্ডার, এটা শুধু ইমান বিধ্বংসী কোনো কালচার না, এটা সমাজ বিধ্বংসী কালচার। বলেন না, এটা যদি কেউ স্বীকৃতি দেয়, তার ইমান থাকবে? অথচ রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি প্রকাশ্যে দেয় নাই, গোপনে কাম করতে চাইছে ধরবে। কোথায়? এই কোথাও বোঝানোর জন্য আমি আরেকটু পেছন থেকে আপনাদের জানতে চাই। বাংলাদেশে 65,500 প্লাস প্রাইমারি স্কুল আছে। 65,500 প্লাস প্রাইমারি স্কুল। এই আমরা তো চার দেয়ালের ভিতরে থাকি, বাইরের খবর টবর বেশি জানি না, আমি কাম করে কোথায়। আপনারা যারা প্রাইমারি স্কুলে পড়ছেন, আপনারা জবাব দেন, প্রাইমারি স্কুল কি ইংরেজি বই আছে? শিক্ষক আছে? জানেন তো না কেন? অঙ্ক বই আছে? শিক্ষক আছে? বিজ্ঞান আছে? শিক্ষক আছে? বাংলা বই আছে? বাংলা বই পড়ে তো তার শিক্ষক লাগে না। আছে? ওনারা আগে কথাবার্তা বলেন, এই পাশে বসেন যারা আছে, বাংলা বইয়েরও শিক্ষক আছে? ভাবলেন না, 92% মুসলমানের দেশে বসবাস করেন, ভাবলেন, অথচ আপনার এই দেশে এই প্রাইমারি স্কুলে একটা বই আছে ইসলাম শিক্ষা, বই আছে কিন্তু ধর্মীয় শিক্ষক নেই। জানেন না, জানেন না? পড়াইতে আজকে আব্দুল্লাহ সাহেব, কালকে জ্যোতিষ বসু, হ্যাঁ, শুভজিৎ রায়। আমার সন্তানের দিন পড়ায়, দিন শিক্ষা দেওয়ার কোন হিন্দু আপনাদের লজ্জা কথা বলছে। ঠিক আছে না? আপনাদের আস্তে আস্তে ভরসা উঠে রেখেছে। এই বিষয়ে তো আপনাদের প্রতিবাদ হওয়ার কথা, অথচ প্রতিবাদ করে ওলামারা, আপনারা প্রতিবাদ তো করেন না, বরং কোনো কোনো পোড়া কপালের প্রতিবাদ আরো মিথ্যা করেন। ভাই, বহুদিন থেকে দেশের ইসলামপ্রিয় মানুষ একটা দাবি জানিয়ে আসছিল যে আমরা এই প্রাইমারি স্কুলগুলোতে ধর্মীয় শিক্ষক চাই। অতীতের সমস্ত সরকার আমাদেরকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছে, কিন্তু ইউনূস সরকার শুধু বৃদ্ধাঙ্গুলি দেখা ক্ষান্ত হয়নি, তারা আমাদের কপালে জুতা পেটা করার জন্য প্রস্তুতি নিচ্ছিল। কেন? প্রজ্ঞাপন জারি করেছিল যে এই 65,500 প্লাস স্কুলে ধর্মীয় শিক্ষক নয়, একজন করে গান আর ডান্সের শিক্ষক নিয়োগ দেওয়া হবে।
এদেশের তৌহিদি জনতা যখন প্রশ্ন উঠল প্রতিবাদে, তখন তারা এটাকে স্থগিত করার সিদ্ধান্ত। কিন্তু চোর চুরি করে যাওয়ার সময় অনেক সময় আলামত রেখে যায় না, পায়জামাটা খুলিয়া পড়ে গেছে লুঙ্গিটা, লুঙ্গি ফালানোর দিকে পড়ে, লুঙ্গি বাইর করে দেখা যায় কিন্তু পাশের করে একটা লুঙ্গি। এরকম ধরা পড়ে না? এই ইংরেজ গভর্নমেন্ট এই যে সিদ্ধান্তটা স্থগিত করার পর চলে গেছে, পেছনে গেছে যে ধরার সময় এরকম একটা লুঙ্গি লুকাই ধরা পড়ে। কি সেটা জানেন? ওই প্রজ্ঞাপনের নিচে একটা বানায় দেওয়া ছিল এটা, যে এই 65,500 ক্লাস স্কুলে 1% হারে করে ট্রান্সজেন্ডার স্বীকৃতি হয়। তার মানে বুঝেছেন, ট্রান্সজেন্ডারকে রাষ্ট্রীয়ভাবে দেওয়া স্বীকৃতি দেবে। অথচ এটা যদি রাষ্ট্রীয়ভাবে স্বীকৃত, আপনি আমি যদি মেনে নেন, তো আপনাদের খবর আছে কত লক্ষ কোটি মানুষের ইমান চলে যাবে, সে নিজের জাহান্নামী করে মারবে। আমাদের কথা গোড়া উঠতে তো কোন জায়গা শুনলাম, যদি এটা কঠিন মনে হয় আপনাদের, আরেকটা ইস্যুর কথা আপনাদেরকে আমি শুনি। নারীবাদীরা এখন ক্ষমতা, এনজিওগুলো সব নারীবাদী, যুবকরা আপনারাই বদলরা। বাংলাদেশের নাস্তিকতা চর্চার যতগুলো চোরাই পথ আছে, এই সমস্ত চোরাই পথের মধ্যে একটা অন্যতম চোরাই পথ হচ্ছে নারী। এই রাস্তায় গোপন রাস্তা দিয়ে এই নাস্তিকতার চর্চা হয়, আমরা টের পাই না। ওরা বাহিরে যায় নারীর অধিকার, নারীর অধিকার। আসলে নারীর অধিকার ওদের উদ্দেশ্য না, ওদের উদ্দেশ্য আছে ইসলামের সমস্ত বিধানকে আঘাত করা। আপনারা কি মনে করেন, সমান অধিকার বলতে যে আওয়াজ উঠেছে নারীবাদীরা, এই সমান সমান অধিকার বলতে আপনারা কি বুঝেছেন? একই তা স্বামী যদি পারে যে 10 মিনিট সময় কাটায়, স্ত্রীকেও 10 মিনিট কাটানোর সুযোগ দেওয়া লাগবে, আর ওই অধিকারটা না। কোরআনের শাশ্বত বিধান, সূরা নিসা 11 নম্বর আয়াত, 4 নম্বর পারা, লিযযাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন, ছেলে যা পাবে, মেয়ে পাবে তার অর্ধেক। শরীয়তের এই বিধানটা হচ্ছে ওদের টার্গেট, যে একই বাবার ছেলে, একই বাবার মেয়ে, ছেলে পাবে দুই, মেয়ে পাবে এক, এই বৈষম্য আমরা চাই না, আমরা সমান অধিকার। একটু বলেন তো, এই বিধানটা কি হাসান জামিলের? জোরে বলতে হবে কথা, ইমানের ব্যাপার। এই বিধান কি মামুনুল হক সাহেবের? এই বিধান কি হেফাজত ইসলামের? এই বিধান কি জামায়াত ইসলামের? এ মুসলমানের সন্তানরা, ইমানদার, একটু চিৎকার করে বলেন তো, এই বিধানটা কার? এই বিধান যদি কেউ অস্বীকার করে, তার ইমান থাকবে? তাতে তোমাকে গোপনে কত মানুষের ইমান দেওয়ার কৌশল অবলম্বন তারা করেছে।
এটা পাওয়ার উঠানো হচ্ছে সমান অধিকার, সমান অধিকার। সাধারণ মানুষ যাদের ইমান তো মজবুত না, তাদের দিলের মধ্যে সংশয় তৈরি করে। আমি সন্দেহ হলেও তো মান থাকে, যেহেতু আল্লাহর স্পষ্ট বিধান। বলে সংশয় কোথায় তৈরি করতে? আমাদের কাছে এই দলিল আর প্রমাণ অভাব, তাই সময় কম। আমার এক মুসল্লি, আমার আমি তো মসজিদের জুমার বয়ানে খালি ওয়াজ করি না, ওয়াজ কম করি। আমি বেশিরভাগ সময় আমি ওয়াজ করি। কি করি? কি করি? ওয়াজ চলে না, কি চলে? আর আমার বিশ্বাস, আমি তাদেরকে ওয়াজ করি, তাদের দিলটা পরিষ্কার। ওই লোকটা এক মুসল্লি একদিন আমাকে বলে কি জানেন, ওদের থাবাটা, ভয়ঙ্কর থাবাটা কোন পর্যায়ে চলে গেছে দেখেন। মুসল্লি বলে, হুজুর, যাই বলেন না কেন, এই বিধানটা আমার কেমন কেমন ভাইয়া। আমি ওর কথা শেষ করার আগে ওর মুখের দিকে তাকায় বলে দিচ্ছি, আপনার ইমানটা নিয়ে আমার কেমন কেমন ভাইয়া। কেন? এটা আমার কথা নয়, এটা কোরআনের কথা। সূরা আহজাবের 36 নম্বর আয়াত, 22 নম্বর পারা, দ্বিতীয় পৃষ্ঠা। আল্লাহ বলেছেন, ولا كان لمؤمن ولا مؤمنة إذا قضى الله ورسوله أمرا أن يكون لهم الخيرة من أمرهم। আল্লাহ, আল্লাহর রাসূলের কোনো বিধান আসার পর ওরা কেমন কেমন লাগে বলার সুযোগ নাই, মেনে নেওয়ার নাম হচ্ছে ইসলাম। কথা বোঝা আছে? আচ্ছা, এরপরেও দেখা যাবে কিছুক্ষণ পর মানুষের দিলের মধ্যে একটু কেমন কেমন লাগতে পারে। আমাদের দায়িত্ব হচ্ছে কেমন আলেম যারা, আমাদের দায়িত্ব হচ্ছে আপনাদের ভেতরে কেমন কেমন দূর করা, বুঝায় দেওয়া যে আমার ইসলাম সত্য দিন, আমার ইসলামের কোন বিধান অযৌক্তিক না। আপনি বুঝার মতো ক্ষমতা তোমার নাই, সেটা তোমার সমস্যা। এই যে বিধানটা, এটাও যৌক্তিক বিধান। কেমনে আপনারা একটু বুঝেন। ধরেন আমাদের মাদ্রাসার হুজুর, আমাদের ছোট ভাই মুর্তজা আব্দুল ফৈজি মহোদয় বিষয়, হুজুরের এক ছেলে এক মেয়ে, কথা কথা ছোট ছোট, আবার নানার বাসায় যাও, নানার বাসায় পাশে যাও, হি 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 হি। হি হি বলবেন, কিছু লাগবো আমার ভাই। এই জন্য এই কথা আমি এটা আরেকটা ব্যাখ্যা দিব না, সামনে যায় আরেকটা হি হি তখন তো বুঝতে পারবেন। তার ভাই বলতে মেয়ের হাতে দিল 50 টাকা, ছেলের হাতে দিল 100 টাকা। বুঝে আসছে কথা? এই যে মেয়েরে 50 টাকা দিচ্ছে, ছেলেরে 100 টাকা দিচ্ছে, পাশের ফ্ল্যাটে থাকে এক নারী দেখে। ওই মহিলা শুনে তো হাউকাউ শুরু করছে, হুজুররা বড় খারাপ, মেয়েদেরকে ঠকায়, বৈষম্য করে, মেয়েটারে দিল 50, ছেলেটারে দিল একটা, মনোনয়ন করতে পারতে ফেসবুকে পোস্ট দিয়ে পুরো এলাকা গরম করে দেয় যে হুজুররা কেন।
কিন্তু ভাইকে দিয়ে একটু পরে ডাক্তার কেন? এটা করে অথবা করি না, না তোমার ভালো। কি বলতে? মেয়েরে 50 টাকা দিয়া ছেলের 100 টাকা দিয়ে ছেলেকে বলতে, আব্বা, যাওয়ার সময় রিক্সা ভাড়া লাগবে 50 টাকা, আসতে লাগবে 50 টাকা, তো ভাড়া তুমি দিয়ে দিও। আচ্ছা, এখন বলেন তো, মেয়ের ব্যালেন্স হতে পারে, ছেলের ব্যালেন্স আছে কম? জিরো। আসলে থাকলো কে, ছেলে না মেয়ে? শরীয়তের এই যে বন্টন নীতিটা বাহ্যিকভাবে দেখলে দেখা যায় ছেলেই থাকছে, কিন্তু যেহেতু সিদ্ধান্ত আল্লাহ, আমরা এটা করবো। আল্লাহ জানেন। এখানে খেলাধুলার বিষয় না। ওরা চায় কি, ইসলাম দিয়েছে কি, এটা একটু বুঝেন। ওরা চায় সমান বন্টন, ইসলাম করেছে ন্যায্য বন্টন। বলে, সত্যটা বলো আমার সাথে। ওরা চায় কি, নারীবাদীরা চায় কি, মোরতাদরা চায় কি, ইসলাম করেছে। এবং ন্যায্য বন্টন, সমান বন্টন করতে কিন্তু আমার তিনটা পোড়া লাগে। এর হাতে অন্তত ছাত্ররা আছে পিছনে। হ্যাঁ? এই তিন সাইজের তিনটাকে বানান তো, তিন সাইজের, একটা লম্বা, আর একটা মিডিয়াম, আর একটা খাটো আছে, নাইলে এমসি তাড়াতাড়ি না, আমাদের সময় কম। মাশা। না, আপনি মাঝখানে যান। ঠিক আছে, ওদিকে তাকান। এই যে তিনটা সাইজ দেখেন, চোখে আপনাদের যেমনই লাগুক, মাথায় ঢোকান যেমন সাইজগুলো এমন, প্রথম জনের যে সাইজ, মাঝখানের জন 2 ইঞ্চি ছোট, আমি চালান, শেষ জন আরো 2 ইঞ্চি ছোট। একটা দেওয়াল গেছে প্রথম জনের থুতনি বরাবর, তাইলে নাক চোখ তো উপরে আছে, তাই না? এই দেওয়ালটাতে গেছে একদম সোজা, তাহলে দ্বিতীয় জনের চোখ ঢেকে গেছে, তৃতীয় জনের মাথাও ঢেকে গেছে। ঠিক কিনা আপনি বুঝছেন নি? এখন দেয়ালের ওই পাশে এমন কিছু হচ্ছে যে তিনজনেরই দেখা দরকার। দেখতে তো কয়জন? একজন, বাকি দুজন দেখে। তো পাশের থেকে একজনের মায়া লাগছে, ওনার কাছে তিনটা ইট ছিল, ওইটা আমার ভাইয়ের এই যে ইট পালাইতে, ওই মানে ও তিনটা ইট পালাই দিছিল। এটা দিয়ে কামসা। এখন এই তিন ইট কেমনে বন্টন হবে? ওই সমান অধিকার নারীবাদী একটা দৌড়ে যে আমি বন্টন করবো, আমরা বৈষম্য বিশ্বাস করি না, আমি বৈষম্য বিরোধী আন্দোলনে লড়াবো তোমাদের, আমাদের দায়িত্ব, এক দায়িত্ব নিতে বন্টন কর। তো কি করছেন? তিনজনকে তিনটা ইট সমান বন্টন। একটা কথা মাথায় রেখে আজীবনের জন্য সমান বন্টন মানেই হচ্ছে জন্য একজন বঞ্চিত।
কেন কেউ বঞ্চিত হবে? আচ্ছা, এবার দেখেন তো, এই তিনজনকে যে তিনটা ইট দিলাম, প্রথম জন তো ইট ছাড়াই দেন, দ্বিতীয় জন ও কি সুন্দর দাঁড়াইতে বা ওর খাবার হয়ে গেছে, অধ হয়ে গেছে। কিন্তু 3 নাম্বার জন্য কি এক ইট দিয়ে দেখবে? দেখবে? তাইলে এই সমান বন্টনে একজন বঞ্চিত হলো কিনা? কিন্তু যদি একজন আলেমের দায়িত্ব দেন, ভাই, তিনটা ইট আপনি বন্টন করে দেন, তাহলে বলবে ইসলাম সমান বন্টনে বিশ্বাস করে না, তুমি ন্যায্য বন্টনে বিশ্বাস করে। বলে ন্যায্য বন্টন কি? ওই প্রথম লম্বা জনকে বলবে, ভাই, আল্লাহ তোমারে লম্বা বানাইছে, তুমি ইট দিয়ে কি করবা? তুমি তো ইট ছাড়াই দেয়। তো দিবে না, পক্ষের জন্য একটা ইট দিবে। এবার সামনে দুইজন দেখতেছে, সেটার জন্য ইট দুইটা দিয়ে দিবে। এবার তিনজন দেখতেছে। আপনারা বলেন, সমান বন্টনে ইনসাফ না ন্যায্য বন্টনে? ওরা চায় সমান বন্টন, ওদের দাবিতে ইনসাফ। ইসলাম যে করে তো ন্যায্য বন্টন, ইসলামের বন্টন ইনসাফ। কথা বলে, কথা বলে, যদি উদাহরণ আমি দেন, দুটো দিলাম উদাহরণ। সারা বছর বছর উদাহরণ দেওয়ার মতো কিন্তু সময় তো নাই। ধরেন আমাদের মাদ্রাসা বাজার করবে, জানুয়ারি মাদ্রাসা বাজার করবে। ময়দান তার বাহিনী যাচ্ছে জিজ্ঞেস করতে, হুজুর কত টাকা লাগবে? তো বলে, পাবো না। কি জন্যে? এই কথাগুলো বলেন না। ময়দান সাহেব করে করে 5,000 টাকা দিতে বলি না, কিন্তু বলেন তো আবার কি জন্যে? যেই 5,000 টাকা দিতে, ওই যে মহতামিম সাহেবের ছেলে ফোন দিচ্ছে। দেখ, একটা বলে, আব্বু, আমি একটু বাজারে যাই। যাও, হিন্দি বলছে, কি কিন্তু লাগবে? তবে এটা হিসাব পকেট থেকে একটা পাঁচ করছে, 100 টাকা করবো। বের করে পিচ্চির সামনে ধরতেন, নাও, মজা। আমাকে দুইটা চাকরি বলবেন, দিয়েছেন কত? কি জন্য? মজা। ওই বোরিং ম্যানেজারের দিতেন কত? কি জন্যে? মজার কথা। যেই না পিচ্চির সামনে 100 টাকা তুলে ধর, পিচ্চি 350 ডিগ্রি, এমন এক মোচড় মারছে, হ্যাঁ? এখানে সবসময় তো কেন করো, আমার এখানে করো না। গতি আছে। কি হয়েছে, কি কর? আরে কি হয়েছে? আরে উনি আছে। কত লাগবে তোমার? 5,000 টাকা দিতে হবে। কত? কত? 5,000 কেন? হুজুরে দিত। হুজুর তো পারবে, আমিও তো পারবো। আরে বলে, এই যে ছোট্ট বাচ্চাটা মজা করা হলো, এর নাম কি? মজা করা হলো। ওরা বাজার করে না, ও যদি বাবার মতো সমান সমান দাবি করে, এই দাবিটা যৌক্তিক না শিশু সুলভ আচরণ? বলে, বলে, বলেন, বলেন, এটা বুঝছেন, নিজেদের পাগলামি বুঝছেন? তাহলে তো শরীয়তের বিধান বোঝা আমাদের জন্য সহজ। ইসলাম ছেলেকে ভাগ দিতে তুমি, মেয়েকে বলেন তো, ছেলের ভাগ, মেয়ের ভাগ। ইসলাম ছেলেকে ভাগ দুইটা দিয়ে দায়িত্ব দিতে কয়টা? কয়টা? বলেন সবাই, ভাগ কয়টা? দায়িত্ব কয়টা? আল্লাহ মেয়েরে ভাগ দিতেন কয়টা? দায়িত্ব জিরো। বলেন, দায়িত্ব? কোনো দায়িত্ব নাই। কেমনে বুঝে? আল্লাহ ছেলেকে ভাগ দিতেন কত? দায়িত্ব চারটা। কেমনে? এক নাম্বার, ও ছেলে, তুমি যদি স্বামী হও, স্ত্রীর সব ভরণ পোষণের দায়িত্ব তুমি স্বামী। দুই নাম্বার, ও ছেলে, তুমি যদি বাবা হও, কন্যার সব ভরণ পোষণের দায়িত্ব তুমি বাবা। তিন নাম্বার, ও ছেলে, তুমি যদি সন্তান হও, মায়ের ভরণ পোষণের দায়িত্ব তুমি সন্তানের, কেউ নাই। ও ছেলে, তুমি যদি ভাই হও, তো বোনের ভরণ পোষণের দায়িত্ব তুমি ভাইয়ের। বলেন তো, ভাগ কয়টা? ভাগ, ভাগ, ভাগ কয়টা? দায়িত্ব কয়টা? দুই। কেন? এই চার গ্রুপের খরচপাতি চালানোর জন্য। সহজে বলেন, বাবা বলে। তো আদম ধ্যানের সাথে মিলবে। বলেন, ছেলের ভাগ কত? ভাগ কত? দায়িত্ব কত? দুই কেন? বাবাদের করতে বলেন না, দুই কেন? বুঝলে এবার আরো বলেন, দুই কেন? আবার, দুই কেন? ছেলের ভাগ কত? দুই কেন? বাবা। মেয়ের ভাগ কত? দায়িত্ব জীবন মেয়ে এক নম্বর। তুমি যদি স্ত্রী হও, তোমার সব ভরণ পোষণ